আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের উদ্দেশ্যে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর এবং বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে এটাই হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় একটি বিষয়। এটা যেন এই যে হই হই রই রই বরকনে এলয় বলে যে একটা মৌসুমের হুজুগ শুরু হয়, হিড়িক পড়ে যায়, সেজন্য তারাও যেন এই আপনার প্রতিকৃতি আর পৌত্তলিকা আর এই সমস্ত জিনিস নিয়ে যখন কথা চলছে, আমরা আজকে সেই বিষয়ে কথাই বলছি না, কিন্তু এটা অনেকবার কথা বলা হয়েছে একটা দিক। দ্বিতীয় হলো আজকে এর চেয়ে আরও গুরুত্বপূর্ণ আর মানে আরও মারাত্মক দিক, সেজন্য আমরা ওইটা বাদ দিয়ে আজকে শুধু এই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এর আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার মধ্যে যে আয়াতে কারিমা আমাদের জন্য উপহার দিয়েছেন তার সম্পর্কে, তার আসমা সিফাত সম্পর্কে, যে তিনি কি রূপ নিয়ে আসেন অথবা কোন অবস্থায় আসেন তার ব্যাপারে আমাদের কি ধারণা, সেই একেবারে ব্যাপক কথা আল্লাহ সূরা শুরার এগারো নম্বর আয়াতে বলে দিয়েছেন। এবং সেখান থেকে সঠিক তথ্য আমাদেরকে নিতেই হবে। না নেওয়ার কারণে আজকে যেই আমাদের দুর্দশা ঘটেছে এবং যেই অপরিহার্য পরিণতি আমরা বলবো যে এটা হলো সাইড এফেক্ট হয়েছে, সেটা এখন আমরা দেখতে পাচ্ছি এবং এখান থেকে অবশ্যই আমাদেরকে শিক্ষা নিতে হবে যে তাহলে পরে শিক্ষা নিয়ে এই ভ্রান্তি থেকে গোটা মুসলিম বিশ্বকে অবশ্য অবশ্যই উদ্ধারের ব্যবস্থা খুঁজতে হবে। সেটা হলেই এখানে আল্লাহ বলেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো উপমা নেই, আমার আল্লাহর কোনো তুলনা নেই। এই তুলনা নেই যে এর ভিতরে তার প্রতিকৃতি দিয়ে হোক, ভাস্কর্য দিয়ে হোক, যে কোনোভাবে হোক, যেমন তুলনা নেই, ঠিক তদ্রূপ তাকে আপন অবস্থায় রেখে ওই বিশ্বাস মনের ভিতরে স্থান দিয়ে হলেও কোনো একটা চিত্রাঙ্কন কোনোভাবেই আপনার করার সেখানে সুযোগ নেই। কিন্তু এই আল্লাহ সম্পর্কে যারা এই সমস্ত নাদান না এবং সেই সমস্ত অজ্ঞ মূর্খ মানুষগুলো এবং সেই আবেগের সেই আপনার অপব্যবহারের মাধ্যমে সাধারণ মানুষকে তারা গুমরাহ করে যাচ্ছে, তারা আজকে গিয়ে দেখেন কি বলল। আমি আপনাদেরকে দেবো, আমার ফেসবুক আইডিতে আপনারা খুঁজলে পাবেন সেটার সম্পূর্ণ আলোচনা, যে সে বলছে যে আল্লাহ রাব্বুল আলামিন যখন কায়া তিনি বিশিষ্ট হয়ে যান তখন তিনি হয়ে যান নবী, যখন কায়ার থেকে তিনি আলাদা হন তখন তিনি বলে আল্লাহ, কায়ার থেকে তিনি মুক্ত হলে আল্লাহ, আর কায়া ধারণ করলে তিনি হন রাসূলুল্লাহ। তাও বলতেছে নবী, তারপরে বলছে আলী, তারপরে বলছে ফাতেমা, তারপরে বলছে হোসাইন, এরপরে বলতে বলতে বলছে গৌসে পাক, তারপরে বড় হুজুর ছোট হুজুর। এই হলো তাদের মানে ধর্ম। তাদের ধর্মটাই হলো এইভাবে বড় হুজুর এবং ছোট হুজুরদেরকে দিয়ে। মোট কথা সেটা তো তাদের ছিলই, এতদিন যাবৎ আসেই। এখন তাদের ভিতরকার এটা কি করলো, থলের বিড়াল বেরিয়ে আসলো এই আকৃতিতে, যে বলছে এইটাই নাকি নাউজুবিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন।
এবং বলছে যে আল্লাহ রাব্বুল আলামিন এর যেহেতু কোনো আকার নাই, সেজন্য আকার ধারণ করলে তাকে এই ধরনের এই সৃষ্টির মধ্যে যারা রয়েছেন তাদের কাছে যেগুলো হলো তাদের মানে সম্মানী ব্যক্তিত্ব, তাদের আকার ধারণ করেন। চিন্তা করুন এই জাতি এবং হিন্দুদের মধ্যে কি পার্থক্য থাকলো। হিন্দুরা এই যে আত্মা, মহাত্মা, পরমাত্মার যে বিশ্বাস তারা যে ধারণ করত, এটা এই কারণেই যে তারা মনে করতো যে আসমানে তো আল্লাহ আছেন, এবার জমিনে আমরা কিভাবে তাকে মানে পূজা দিব। তো ওটা হলো পূজা আলাদের কারবার। যারা পূজা পর্বশ নিয়ে ব্যস্ত থাকে তারা হলো আলাদা একটা কায়া খুঁজে, খুঁজতে গিয়ে দেখে যে আল্লাহ রাব্বুল আলামিনের তো তার কোনো আকার আকৃতি নাই, কিন্তু আমাদের চোখের সামনে কিন্তু আবার বিশ্বাসও করে আসে। তখন কি করে নিজেরা একটা তারা ধারণা করে একটা আকৃতি দান করে, সেটা দিতে গিয়ে তারা তাদের মধ্যে যারা শ্রদ্ধার ব্যক্তিত্ব তারা মনে করে যে এরাই হতে পারে। এবং হিন্দুদের তো হলো মানে ভণ্ডদেরও যেমন যত আল্লাহ তত আল্লাহ, হিন্দুদেরও হলো আপনার তারা হলো বহু দেবতায় বিশ্বাসী, যেমন বহু ধর্মে বিশ্বাসী, এই জন্য তাদের হলো তেত্রিশ কোটি দেবতা। তো এই তেত্রিশ কোটি দেবতার অনুসারীরা আপনারা শুনছেন এতদিন যাবৎ ভারতে, আর ইদানিং আওয়াজ গুঞ্জরণ হচ্ছে আপনার ভাস্কর্য নিয়ে। এখন বাস্তবে এই মৌলবী সে বলে দিল যে তারা হলো ওই তেত্রিশ কোটি দেবতার সাথে সম্পূর্ণভাবে তাদের নারীর মিল এবং তারা সব একাকার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং শেষ পর্যন্ত বলছে যে তাদের বাবা হুজুর, আব্বা হুজুর, ওদের পরিভাষাগুলো দেখেন, ওই হিন্দুরা মা নিয়ে ব্যস্ত আর মুসলমানরা বাবা নিয়ে ব্যস্ত। ওরা হলো গঙ্গা মা আর কালী মা, আর এরা হলো আব্বা হুজুর আর অমুক বাবা আর তমুক বাবা। শেষ পর্যন্ত আপনার এই বাবা, ও বাবা তোমাকে আমার মনে পড়েছে বলে যে বাবার নামে গান গায়, এটা হলো এই বাবাদের নামে তাদের সেই আপনার মনের আবেগ, তারপরে আপনার সেই উদ্বেগ, উৎকণ্ঠা, এই সবগুলো যে তারা প্রকাশ করে, এর একটা বাস্তব প্রমাণ। একজন মুসলমান ব্যক্তি যেহেতু সে আল্লাহকেই মানে, আল্লাহকেই জানে, সেজন্য বিপদে সুখে দুঃখে সে আল্লাহকে স্মরণ করে, বিপদ মুক্তির জন্যে আর্তনাদ করে আমার আল্লাহর কাছে, তার সুখেও সে শুকরিয়া জ্ঞাপন করে আমার আল্লাহকে। আর এই জাতি আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে যাদের সম্পূর্ণ ভুল ধারণা, তারা তখন একটা ওই শব্দাবরণে একটা রূপক দেবতা তারা তৈরি করে আল্লাহকে ডাকতো। তো এটা এতদিন পর্যন্ত আমরা শুনতাম হিন্দুদের মধ্যে আছে, মাঝখানে তাহলে ভায়া হয়ে সেই শিয়াদের থেকে আবার শিয়া হয়ে আসলো। কেননা দেখছেন বারবার দেখেন নামগুলো কাদের সে ফলো করছে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সন্তান, ওর নাম কিন্তু নাই, ওনার নাম নাই। শিয়ারা আপনারা জানেন তারা কিন্তু হুসাইনকে কেন্দ্র করে তাদের সকল কাজকর্ম, কেননা ওই হুসাইনের সাথে সম্পৃক্ত হলো তাদের সেই আপনার অগ্নিপূজকদের ফ্যামিলির, সেটা একটা আরেক ইতিহাস, অন্য জায়গায় আলোচনা হয়েছে, আগামীতে হতে পারে। তো এইভাবে করে তারা হাসানকেও চিনে না, অন্য কোনো সাহাবার নাম কিন্তু নিতে পারে না।
এবং মাওলা আলী তারা এই এনাকে ডাকে। আর এই পরিভাষাটা আবার নিয়েছে কারা? সুফিরা। এই সমস্ত আজমির শরীফে আপনারা কিছুদিন আগে দেখেছেন যে পাক ভারত উপমহাদেশে, এমনকি তারা বলে যে সারা বিশ্বে প্রসিদ্ধ একজন সেই তাবলিগ জামাতের বক্তা, তিনি সেখানে গিয়ে বলেছেন যে আমার এখন মনে জেগেছে যে আমি মৌলা আলীর নামটা প্রচার করি। এগুলো কিসের প্রচার হচ্ছে? এগুলো শব্দাবরণে শিরকের প্রচার হচ্ছে। আমরা শুধুমাত্র এই ভাস্কর্যের প্রতিবাদ জানাচ্ছি। এই ভাস্কর্যের প্রতিবাদ শুধু জানালেই হবে না, এটারও যেমন প্রতিবাদ হওয়া উচিত, ঠিক তদ্রূপ তার চেয়ে আরো মারাত্মক জগদ্দল পাথরের ন্যায় আমাদের সমাজে যেই বাস্তব ভাস্কর্যের যে কাজ, যেটা হলো ওদেরকে দিয়ে পূজা করা এবং শিরিকের যে আপনার গোপন সেই সূত্র, তারা যেগুলোকে আমাদের সামনে আমাদের সমাজে ছুড়ে মেরেছে, ছেড়ে দিয়েছে আমাদের ইমান নষ্ট করার জন্যে, আমাদের সেই ভবিষ্যৎ প্রজন্মকে চাক্ষুষ কাফির বানানোর জন্যে, সেইগুলোর বিরুদ্ধে আপনাদেরকে আমাদেরকে অবশ্য অবশ্যই রুখে দাঁড়াতে হবে। তো এই দেখেন তারা বলছে কি যে আল্লাহ নাই রে ছায়া কায়া, স্বরূপে ধৈরাছে মায়া, আপন রূপে কি বলেছে, তারপরে মানুষ তুইয়া ক্ষুধা খুঁজো, এ মন্ত্রণা কে শিখাইয়াছে। দেখছেন অবস্থা, আল্লাহ নাই রে ছায়া কায়া স্বরূপে ধৈরাছে মায়া, তারপরে বলেছে যে আপন রূপে নাকি আল্লাহ রবুল আলমিন, মানে এটার শব্দ বাদ পড়ে গেছে, তিনি কি করেছেন, রূপ ধারণ করেছেন, আর সেটা আসলটা নিয়ে তার সত্তাগতভাবে গোপন থাকলেও সে বলতেছে যে তারা যাদেরকে গুরু মানে এদের আকৃতি নিয়ে তিনি এখানে বসে আছেন, অতএব বলছে মানুষ থইয়া খোদা খুঁজো এ মন্ত্রণা কে শিখাইয়াছে। তার মানে এটা হলো মানুষ পূজারী। ওইটা হলো বৈষ্ণব কবি চণ্ডীদাস হিন্দুদের থেকে বেরিয়ে এসে সে যে বলেছিল শোনো হে মানব ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই এই মানব ধর্ম, এটাও কিন্তু আজকে আমাদের সমাজে পালিত হচ্ছে। মানব ধর্ম এটা তারা বলছে সবার উপরে মানে মানব ধর্ম, এর উপরে নাই। তো এই যে মানব ধর্মের কথা শিক্ষা দিয়েছে, এটাকে আবার একবার ঠাকুরের দিকে তারা সম্বন্ধ করে, এমনকি নজরুল জয়ন্তীতে তারা আমাদের কবি নজরুলের দিকেও সেটা সম্বন্ধ করে। আমি জানি না তার কতটুকু সম্পৃক্ততা ছিল, যদি থাকেও এটা না জানার কারণে, কেননা তিনি তো আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদের বাণী যেভাবে আলহামদুলিল্লাহ উচ্চারিত করেছেন, তাতে আমরা অবশ্যই এই ব্যাপারে আশ্বস্ত যে তার ইমান আলহামদুলিল্লাহ অন্তত আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে অনেকটাই সঠিক ছিল। যদিও বা অনেকটাই কি হয়ে গেছে, মিক্স হয়ে গেছে। কারণ আরেক জায়গায় তিনি গিয়ে বলেছেন আকার কি নিরাকার সেই রব্বানা আহমদ আহাদ হলে তবে যা জানা, মিমের ওই পর্দাটিকে পর্দাটির ফেলে দেখলে মন দেখবি সেটা বিরাজ করছে আহাদ নিরঞ্জন। এই এই জায়গাতে সমস্যা। কিন্তু এটা এসেছে কোথা থেকে? উর্দুভাষীদের কাছ থেকে। ও जो আরশ পর মুস্তাবিতে খোদা হাকর মদিনে মে ঘির পড়ে মুস্তফা হাকর। তাদের কথা হলো যিনি আরশ আজিমে আল্লাহ হয়ে তিনি বিরাজমান ছিলেন, তিনি মদিনাতে এসে গেছেন মুহাম্মদ হয়ে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য তারা বলে পার্থক্য হলো শুধু মিমের আহাদ, কুল হুয়াল্লাহু আহাদের মধ্যে আল্লাহকে বোঝানো হচ্ছে, আর আহমদ এটা যদি আমরা মিম লাগিয়ে দিই তাহলে আল্লাহর নবী হয়ে যাচ্ছেন। ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মোট কথা এই সব মন্ত্র তন্ত্র এগুলো কাদের থেকে আসছে? এগুলো ওদের থেকে এসেছে।
যে খুদা খুঁজো খুদা ভুজো, মানুষ থইয়া খুদো খুদা খুঁজো, মানুষ তুমি দেখো নিত্য, মানুষই খুদা মানুষই সত্য, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অমন গুরু ভুজো না, গুরু ভিনে মুক্তি পাবা না, গুরু ভিনে গুরু নামে আসে সুদা, যেজন গুরু তিনিই খুদা, অমন গুরু ভুজো না, গুরু বিনে মুক্তি পাবা না। এগুলো আমরা আগে শুনেছিলাম। আমরা মনে করেছিলাম যে হিন্দুদের এবং আর না হয় ওই মরমী সাহিত্যের নামে যারা আপনার ওই যে বাউল চর্চা করে, এই আউল বাউল এই সমস্ত ফকিরদের এবং সে আপনার এই আপনার এই যে লালনের, তো লালনের ধর্ম তো পালন করা আজকে অনেকের জন্য অপরিহার্য হয়ে হয়ে গিয়েছে। এটা তো কুফুরি মতবাদ, এটা তো শিরকি মতবাদ, এটা তো ভিন্ন নামে হিন্দুয়ানি সেই আপনার হিন্দু ধর্ম চর্চার একটা আপনার মারাত্মক পর্যায়ের একটা মিথ্যা অপবাদ আল্লাহর নামে, আল্লাহর দিনের নামে, আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে। তো এইভাবে করে তারা আল্লাহ রব্বুল আলামিনকে কায়া বানাতে চায়। এবং কায়া আসলে তো আল্লাহ রব্বুল আলামিনের যেটা হাদিসে আসছে, কোরআনে আসছে, আল্লাহ রব্বুল আলামিনের আপনার আকৃতির কথা। তারা আকৃতির পরিবর্তে একদল বলে আকৃতিই নাই, আরেক দল বলে যে না কায়া আছে। এবং যারা আকৃতি বিশ্বাস করে এদেরকে আমাদের হুজুররা আজকে বসে আছেন কায়াবাদী নামে আখ্যায়িত করে দোষারোপ করার জন্যে। আর এদিকে আসল কায়া মানে কায়াবাদী যারা, আল্লাহর নামে যেটা যেটা শব্দটা পর্যন্ত হকপন্থী আহলুস সুন্নাহ জামাতের আলিমরা আদবের দিকে লক্ষ্য করে তারা বলেন না, ইনাদেরকে তারা ওই অপবাদ দিয়ে বসে আছে। আর মাঝখানে আসল কায়াবাদীরা তারা কি হয়ে গেছে, তারা বেঁচে গেছে, যার ফলে তারা এখন এই কায়াবাদ এখন প্রচার করছে। এদের প্রতিবাদ এই হুজুররা কোন দিন করবে? অথচ তারা প্রতিবাদ করা শুরু করে দিয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তৃক আনিত ইসলামের। আল্লাহ সম্পর্কে তিনি নিজেই বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে হাদিসে আসছে, ইন্নাল্লাহ খালাকা আদম আলা সুরাতিহি, অপর শব্দে আসছে আলা সুরাতির রহমান। আল্লাহ পাক বাবা আদমকে আল্লাহর আকৃতিতে তৈরি করেছেন। অন্য শব্দে আসছে রহমানের আকৃতি তৈরি করেছেন, কিন্তু রহমান স্রষ্টা হিসাবে তার আকৃতি যেই স্বকীয়তা রাখার কথা সেটা রাখে, আর সৃষ্টি হিসাবে বাবা আদমের যতটুকু সেখান তার সাথে আপনার একটা ঢাঁচার কথা সেটা এখানে বোঝানো হয়েছে। এতটুকুই বলতেই তোমাদের মহাভারত অশুদ্ধ হয়ে যায়। ওই মহাভারত শব্দটাও অশুদ্ধ আর অশুদ্ধ হওয়াটাও অশুদ্ধ। এই জন্য আজকে তোমাদের ক্ষেত্রে এই কথা বললাম, যেহেতু এই পরিভাষা ভুল, কিন্তু তোমাদের ক্ষেত্রে এটা মানায়, যেহেতু তোমাদের আকীদাও ভুল আর এই মহাভারত অশুদ্ধ কথাটাও ভুল, আর তোমরা প্রতিবাদ করো সেটা আরেকটা ভুল। তোমাদের এখানে তিনটা ভুল একসাথে হয়ে গিয়েছে। আল্লাহর আকৃতি আছে, কিন্তু আমার আল্লাহর আকৃতি যেইভাবে তিনি দাবি তিনি জানেন, যেভাবে তিনি ধারণ করেছেন সেইভাবে আছে, তিনি তো আমাদেরকে সে জানাননি। কিন্তু সূরা শূরা এটার ব্যাখ্যা খুলে যে কোনো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের তাফসীর পড়বেন, তাফসীর তো পড়েন না, তাফসীরও পড়েন না, তাওহীদ শিখবেন কিভাবে? ওই দিন বলা হয়েছিল যে সিরিয়াতে একজন আলেম আছেন, আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহমাহুল্লাহর প্রধান শিষ্যদের মধ্যে একজন আবু উবাইদা মাশহুর হোসেন হাফিজাহুল্লাহ, তার শুধু তাফসিরই হলো এক হাজার খণ্ড, খণ্ড নয়, এক হাজার তাফসির স্বয়ং সম্পূর্ণ। এটার ভলিউম যদি খুঁজেন তাইলে এভারেজ হিসাবে যদি আমরা পাঁচ খণ্ডে ধরি, আরবিতে কিন্তু তাফসিরের খণ্ড আরো অনেক বেশি হয়, কমটা যদি ধরি তাইলে পাঁচ হাজার হলো। আর যেগুলো পাণ্ডুলিপি সেগুলো পাঁচ হাজার উনি বলেছেন, সেগুলোকে পাঁচ, প্রত্যেকটা যদি পাঁচ খণ্ড ধরেন তাইলে হলো পঁচিশ হাজার, সর্বমোট তিরিশ হাজার ভলিউম। এটার নাম হলো তাফসির। আরবিতে এটাকে বোঝায় তাফসির, এটাকে বোঝায় কিতাবের পরিমাণ। আমাদের তো হলো এক ভলিউম আমরা একটা বুঝি, তিরিশ হাজার ভলিউম শুধু তাফসিরের যাদের লাইব্রেরিতে আছে, আপনার তিরিশ জন আলিমের, তিনশো আলিমের এই পরিমাণে কিতাব আছে না নাই? তো অহংকার করেন কিসের? তারপরেও তো কিতাব পড়ে না ঠিক মতো, পড়া জানে না, আরবি আংশিক জানে, কিয়দংশ জানে, আর এদের আস্ফালনে আজকে দেশে থাকা যায় না। আপনারা ইলম নিচ্ছেন কাদের কাছ থেকে? শেখুল ইসলাম একশো একখানা তাফসির পড়তেন, আবার আবু ইসমাইল আল হারাউই এর ঊর্ধ্বে একশো সাতখানা তাফসির পড়তেন। প্রায় মাসআলাতে এগুলো তাদের ইতিহাসে এসেছে। তার মানে তারা তাদের সংগ্রহে তার চেয়ে আরো বেশি কিতাব ছিল। তো অতএব আমরা তো ইলম শিখি না, ইলমের তো আমরা সামান্যতম কদর করি না, তাইলে আল্লাহ পাক আমাদেরকে তাওহীদের জ্ঞান দিবেন কিভাবে? তা আসুন আমরা যে কথার মধ্যে ছিলাম যে আমার আল্লাহ বলেছেন, প্রথমেই বলেছেন তার সাথে কোনো জিনিসের তুলনা চলবে না। আর এই নাদানের দল, তারা আল্লাহর আসমা ও সিফাতের কথা বলতে গেলেই তারা বলে দেয় যে না, এরা নাকি কায়াবাদী। নাউযুবিল্লাহ, ইন্না লিল্লাহ। আল্লাহর আসমা ও সিফাতের কথা আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের চোখের কথা আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহর অন্তরের কথা আল্লাহ নিজে বলেছেন। আল্লাহর অন্তর আছে, এটা কোরআনেও আছে, হাদিসেও আছে। তা'লামু মা ফি নাফসি ওয়ালা আ'লামু মা ফি নাফসিক, এটা কিসের আয়াত? ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি, এটা কোন হাদিস? বিশুদ্ধ, বিশুদ্ধ, কোনো বানাওয়াট কথা নয়। এবং নাফস শব্দের অর্থই হলো অন্তর। আমার আল্লাহর অন্তরের কথা তিনি উল্লেখ করেছেন। ওয়ালিতুসনা আলা আইনি, কোরআনের আয়াত। মুসা নবীকে বলছেন আমার তত্ত্বাবধান বুঝাচ্ছেন, কিন্তু শব্দটা বলেছেন আইন। এখানে আলেমগণ বলেছেন, সকল তাফসিরকার যারা আহলুস সুন্নাহ জামাতের, যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত চক্ষু আছে, কিন্তু সেই চোখের আপনি কোনো ওই দৈর্ঘ্য প্রস্থ এগুলো মাপতে তো যাবেন দূরের কথা, তার কোনো ধরনের ধরন নাম কেউ আসতে সেগুলো বলতে যাবেন না। ওটার নাম হলো বেয়াদবি। যেখানে বেয়াদবি সেই জায়গায় ক্ষান্ত হওয়া, যেখানে হলো মানার নাম আদব সেই জায়গায় মানা। এটাই আপনাদেরকে আহলুস সুন্নাহ জামাতের আলিমরা চিৎকার করে করে তারা শিক্ষা দিচ্ছে। তারা হলো কোরআন সুন্নাহর অনুসারী, তারা হলো সালেফে সালেহিনদের উত্তরসূরি। তাদের কথায় আপনাদের কোনো ডাল সিদ্ধ হয় না, তাদের কথায় আপনাদের কর্ণপাত হয় না, তাদেরকে প্রতিবাদ করা ছাড়া আপনাদের স্টেজ জমে না, আপনাদের বক্তৃতা আপনাদের সেটা মানুষের সামনে আপনাদের ঠিকমতো সেটা উপস্থাপন হয় না, আপনাদের খাবার হজম হয় না। তাই জন্য তওবা করেন। এবং এই সমস্ত যারা আসলেই কায়াবাদী, আজকে কায়াবাদী হতে হতে আমার আল্লাহকে তুলনা দিচ্ছে না, শুধু বাস্তবে বলছে যে তিনিই সেই। তাইলে এই দেওয়ানবাগির মধ্যে এদের মধ্যে কি পার্থক্য? দেওয়ানবাগি বলেছিল যাকে এখানে দেখতেছো তুমি সেই মাহবুবে খুদা, আরো সে গিয়ে দেখবা তিনিই সেই। হুবহু এই কথাটা আজকে এই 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 ইয়াং বক্তা বললো। এগুলো মাইজ ভান্ডার কেন্দ্রিক হতে পারে, মোট কথা বোঝা যাচ্ছে তার কথায় চিটাগাঙ্গের, তো চিটাগাং কেন্দ্রিক হোক আর সিলেট কেন্দ্রিক হোক, যেটা শিরিক ওটা শিরিক। ওটা যদি আমার মুখ থেকে বের হয় সেটাকে আমি বলবো শিরিক, ওটা যদি আমার বাবার মুখ থেকে বের হয় ওটাকে বলতে হবে শিরিক, ওটা যদি আমার ছেলের মুখ থেকে বের হয় ওটাকে বলতে হবে শিরিক, এমনকি ওটা যদি আমার শিক্ষক আমার উস্তাদের মুখ থেকে বের হয় বলতে হবে এটার নাম শিরিক। কেননা এখানে সম্মানের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মান হলো সব কিছুর ঊর্ধ্বে। এখানে আমাদেরকে যে জিনিস সমীহ করে চলতে হবে সেটা হলো আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান এবং সালাফে সালেহিনদের আকীদা বিশ্বাস এবং তারা যেগুলো রেখে গিয়েছেন এবং মুসলিম উম্মার জন্য তারা যে শিক্ষা দিয়ে গেছেন, এটার হলো সব কিছুর ঊর্ধ্বে মান।
আজকে আমাদেরকে কি কতভাবে মুশরিক বানিয়ে দেওয়া হচ্ছে, পৌত্তলিকতার সেই আখড়া বানিয়ে দেওয়া হচ্ছে দেশটাকে। এই ইসকনের কথায় আজকে মুড়ে মুড়ে সেই মূর্তি তারা স্থির করার যে প্ল্যান প্রোগ্রাম নিয়েছে, এটা যেমন তারা যে একটা ন্যাক্কারজনক সেই কর্মসূচি নিয়েছে, আমরা তার নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই, আমরা তার প্রতিবাদ করি। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দেন নেই, সেজন্য আমরা ক্ষমতার প্রশ্নই তুলব না, কিন্তু কথা বলার যেই আপনাকে আল্লাহ পাক বাক স্বাধীনতা দিয়েছেন, ওই যে আপনার এই ফ্রিডম অফ স্পিচ এর নাম দিয়ে তারা যাকে গালি দেওয়ার কথা নয়, সারা পৃথিবীর আশীর্বাদ যিনি নিয়ে এসেছেন তাকে পর্যন্ত গালি দেয়, সেটা দোষ হয় না। আর আজকে আমরা ন্যায্য কথা যদি বলি, সেখানে প্রতিবাদের সেই বলিষ্ঠ কণ্ঠস্বর যদি আমরা উঁচু করি, আমাদেরকে নিন্দা করলে আমরা কিন্তু তার কোনো পরোয়া করি না করি না। ওয়ালা ইয়াখাফুনা ফিল্লাহ লাউমাতা লাইম, প্রকৃত মুমিন সে আল্লাহর উদ্দেশ্যে কেউ যদি তাকে নিন্দাবাদ করে, তাকে দোষারোপ করে, সে তার তেল পরিমাণ কোনো তোয়াক্কা করে না, তাতে তার জান যায় যাক, তাতে তার প্রাণ যায় যাক, তার জীবন যায় যাক, তার মানহানি হয় হোক, তার জেল হোক, জরিমানা হোক, সে তার কোনো পরোয়া করে না। তো সেই জন্যে আমাদের যেই কথাতে আমরা প্রথমে ছিলাম, এখনো আছি, সেখান থেকে তেল পরিমাণ পিছপা হব না যে এটা বাতিল, এটা ভুল, এটা হলো হিন্দুয়ানি, সেই ইজমকে বাংলার মুড়ে মুড়ে তারা প্রতি স্থাপন করতে চাচ্ছে। ইসকনের কথায় আজকে সরকার কান দিয়ে এই ধরনের হন্য হয়েছে, তা না হলে সে তো বহুদিন আগ থেকেই শেখ মুজিবের কন্যা, এবং এই দল তো বহুদিন আগ থেকেই তারা আওয়ামী লীগ, এবং সেই দল কেউ করুক কিংবা না করুক, শেখ মুজিবকে তারা শেখ মুজিব জানতো, আগ থেকেই জানে, আজও জানে, কিয়ামতের আগ পর্যন্ত জানবে। যারা ন্যায়ের উপরে থাকে তারা যেভাবে জানতো ওইভাবে জেনেই যাচ্ছে, জেনেই যাবে। কিন্তু যারা তাদের কোনো ভিত্তি নেই, তারা আজকে অমুককে বাপ ডাকে, কালকে তমুককে বাপ ডাকে, আজকে যাকে বাপ ডাকলো কালকে তাকে হয়তো আপনার ওই আপনার তার মানে কি কি বলে ছেলেও ডাকবে না। এই হলো তাদের অবস্থা, কেননা এদের কোনো ভিত্তি নেই, এদের কোনো ঠায় ঠিকানা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই কোরআন দিয়েছেন, যে সুন্নাহ দিয়েছেন, এর মধ্যে রয়েছে সব সমস্যার সমাধান। দেখুন তারা চতুর্মুখী ভুল করেছে। এই সূরা রহমানের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াবকা ওয়াজহু রাব্বিক যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। আর হে নবী, তোমার রবের চেহারা অবশ্যই থাকবে, তিনি হলেন মহিয়ান, তিনি হলেন গরিয়ান। আল্লাহু আকবার। ওই যে ওয়াজহু রব্বিক বললেন, কিন্তু যুল জালালি ওয়াল ইকরাম আল্লাহ পাক বললেন, এটা কিসের দিকে গেল? তাহলে আল্লাহ ওয়াজ দিয়ে তাকে বুঝাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন যেটা বুঝাবেন, আমাদের নেশা, আমাদের পেশা হলো এটাই। এখানে ওয়াজ বলেছেন ঠিকই, কিন্তু উদ্দেশ্য তার সত্তাকে। সেজন্য বলছেন জুল জালালি ওয়াল ইকরাম, তিনি হলেন মহিয়ান, তিনি গরিয়ান। তার মানে এখানে আল্লাহ বুঝাচ্ছেন যে তার অস্তিত্বের কথা। আর অস্তিত্ব যখন থাকবে তখন চেহারাও থাকবে, এবং সেখানে আমরা যাব না। আল্লাহ যেভাবে চাইবেন সেটা তার সেটাই ব্যাখ্যা হবে, সেইভাবেই থাকবে থাকবেন। কিন্তু এখানে মুফাসসিরগণ বলেছেন সেই অস্তিত্বের কথা, যেখানে আসমা ও সিফাতের কথা বলেন, অঙ্গ প্রত্যঙ্গের কথা, সেখানে বলে এটা না মানি না, এরা আল্লাহ তাকে বুঝিয়েছেন, এখানে তার তুল তাবিল করতে হবে। হাতের কথা দিয়ে তিনি ক্ষমতা বুঝিয়েছেন, এটা দিয়ে ওইটা বুঝিয়েছেন, বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যাদেরকে মানেন বলে তারা দাবি করেন, তিনি বলেছেন আমার আল্লাহর হাত আছে, ইন্না লিল্লাহি ইয়াদান লা কায়াদিনা ওয়া আইনান লা কাআইনিনা। আল্লাহু আকবার, আমার আল্লাহর হাত আছে, আমাদের হাতের মতো না, আমার আল্লাহর চোখ আছে আমাদের চোখের মতো না, এই কথা বলেছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। তার মানে আছে তিনি মেনেছেন এবং তিনি তুলনা করাকে অস্বীকার করেছেন। ওইটাই তো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। তারপরে তিনি বলেছেন যারা বলে যে হাত দিয়ে কুদরত এবং আরো কিছু, উনি বলেছেন এই কুদরত বলাটাও ভুল, এবং যেটা বলে যে আল্লাহর রাজত্ব বা ক্ষমতা সেটাও ভুল। কেন? কেন? উদ্দেশ্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তো সেখানে হাত দ্বারা হাতই বুঝিয়েছেন। আল্লাহ যখন ক্ষমতা বোঝানোর ইচ্ছা করেছেন তখন তিনি কাউই, কাদির, মুক্তাদির, কাদির এগুলো তিনি ব্যবহার করেছেন। যুল কুওয়াতিল মাতিন, ক্ষমতার জায়গায় তিনি ক্ষমতা এর কথা বলে আমাদেরকে বুঝিয়েছেন। যেখানে হাত বোঝানোর কথা সেখানে হাত আল্লাহ পাক প্রয়োগ করেছেন। না এই জাতি সেই জায়গায় আমার আল্লাহর এই সমস্ত আসমা সিফাতগুলিকে অস্বীকার করে। এবার শুনেন এই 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 বেদাতি মৌলবী কি করেছে। এই সূরা রহমানের সাতাশ নম্বর আয়াতের জায়গায় এসে বলছে যে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের চেহারা দিয়ে চেহারা উদ্দেশ্য নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের সত্তা উদ্দেশ্য। এবং সে করছে কি, সত্তা দিয়ে বোঝাচ্ছে যে আল্লাহর তো কোনো আকার আছেই অবশ্য, আবার সেই আকারটা কীরকম আকার, আহলুস সুন্নাহ জামাতের আকীদা যদি সবাই আমরা তুলে ধরতাম তাহলে পরে ওই জায়গাতে এসে সে থেমে যেত। এবং এটা হলো মধ্যম পন্থা, যে আপনি বাড়াবাড়িতেও নেই, আপনি ছাড়াছাড়িতেও নেই, আপনি অতিরঞ্জনের মধ্যেও নেই, আপনি সেই শৈথিল্যবাদী এদের মধ্যেও নেই। কেননা এরা কি করে একদল বাড়িয়ে দেয় আর একদল কমিয়ে দেয়, কিন্তু আমার আল্লাহর আসমা সিফাত তার জায়গাতে আসে যেমনভাবে তিনি চেয়েছেন তেমন। আর যারা অস্বীকার করে আমরা তাদের সাথেও নাই, এবং যারা বাড়িয়ে দিয়ে অন্যদের সাথে তুলনা দেয় এরাই হলো মুজাসসিমা, এরাই হলো মুশাব্বিহা। অহে এনায়েতুল্লাহ আব্বাসী, তুই কাকে বুঝিস বুঝাতে চেষ্টা করিস? তুই কি বুঝেছিস? তোর তো বুঝাই হয় নাই, তোর তো এখনো লেখাপড়া শেষ হয় নাই, এখন পর্যন্ত তুই আকীদার প্রথম ক্লাসে ছাত্র হতে পারিস নাই, তুই যাকে তাকে গালমন্দ শুরু করে দিস। আরে সারা বিশ্বকে তার যুগ থেকে এই পর্যন্ত যে তাওহীদ শিখালো তাকে তুই কাফির ফতোয়া দিস। তোর মতো মারাত্মক পর্যায়ের ফতোয়াবাজ বাংলার জমিনে এখন পর্যন্ত জন্ম নেয় নাই। ইদানিং একটু মুখ সামলানি তুমি শিখেছো, কিন্তু তোমার এলিম এখনো শিখা হয় নাই। মুজাসসিমা, মুসাব্বিহা, যারা কায়াবাদী, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সেই আপনার এই হুবহু কাউকে সামঞ্জস্য দিয়ে শিরিক করে আল্লাহকে দিয়ে এই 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 বক্তা, এদেরকে তুমি ধরো। এ বলেছে যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে তার জাত উদ্দেশ্য, আর তার একটা অবশ্যই আকার আছে, আর সেই আকারটা কোনটা? সে বলে তার বাবা হুজুর, তার আব্বা হুজুর। এই জন্য তো ওদের আব্বা হুজুরকে পূজা দেওয়াকে তারা জায়েজ মনে করে। আরে হিন্দুরা একটা রূপক দেবতা মনে করে সেখানে গিয়ে নমনম করে, আর আমাদের এরা তার চেয়ে আরো মারাত্মক পর্যায়ের, ওদের পদতলে গিয়ে পদপান্তে প্রণিপাত, ওরা শুধু নাম দিয়েছিল, আর আমাদের এরা সেজদা পর্যন্ত করে। এইরকমও ভণ্ড আছে বাংলার জমিনে যে তার পা উঁচু করে রাখে, তার পায়ের নিচে মুরিদরা গিয়ে সেজদা দেয়। এটা তো হলো ওদের শিবের সেজদা। আর শিবের সেজদা কোন অঙ্গে দেয়, এটা যারা একটু খবর রাখবেন তারাই পেয়ে যাবেন। আমি আমার এই আলোচনাতে এই শব্দ উচ্চারণ করে এটাকে আমি দুর্গন্ধযুক্ত করতে চাচ্ছি না, অথচ আমাদের সমাজ তো এই দুর্গন্ধের মধ্যে তারা একেবারে ফেসে গেছে, তারা হাবুডুবু খাচ্ছে। এদেরকে এই শিরিক থেকে উদ্ধার করার একটি মাত্র উপায়, এটা হলো সঠিক আকীদা বিশ্বাস, খাঁটি আকীদা বিশ্বাস। অথচ আজকে এই সাহি আকীদার কথা শুনলে আরেক দলের গাত্রদাহ শুরু হয়ে যায়, অন্তর্জ্বালা শুরু হয়ে যায়, অ্যালার্জিতে তাদের মানে বেসামাল অবস্থা আমরা দেখতে পাই। কেন?
এগুলোর কারণ কি? অতএব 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 আমি বলবো যে এখন আল্লাহর পক্ষ থেকে এটা তোমাদের জন্য শিক্ষা এসেছে, এটা উল্টা হাতের থাপ্পড় যে আজকে সারা দেশব্যাপী আমরা যে ব্যতিব্যস্ত হয়েছি, এখন মাত্র যেটাকে তারা ভাস্কর্য দিয়ে রূপক করতে একটা জিনিস নিয়েছে, চাক্ষুষ এখনো তারা পূজা দিচ্ছে না, ভবিষ্যতে দিতেই পারে, সেই জন্যে করে এটাও হারাম, আল্লাহ নবী হারাম ঘোষণা করেছেন, আমরা সবাই প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু এই এই বেয়াদবগুলো, এই এই মানে সেই ধ্বজাদারগুলো, ভণ্ডগুলো, তারা তো সেই গায়রুল্লাহকে পূজা দিচ্ছে, ওদেরকে আল্লাহ মানিয়ে বসে আছে এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা দিয়ে শুরু করেছে পূজা। এই গোটা বিশ্বের মধ্যে জেনে রাখুন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আবেগ আপ্লুত মুসলমানদেরকে দিয়ে তার মহব্বতের দোহাই দিয়ে যেই পরিমাণ শিরিক করা হয়েছে আর হচ্ছে এবং হবে, এই পরিমাণ শিরিক এই উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে আর কোনো জিনিসকে দিয়ে করা হবে না। এটাই ছিল আসল কথা এবং এটাই চলছিল। অথচ সেটা মানুষ ধরতে পারতো না, কেন? নবীর নামে তো সবার আবেগ আছে। অথচ এখন সে তো তার সেই বাবা হুজুর, তার বড় হুজুর, তার আব্বা হুজুর নামও বলেছে, গিয়ে দেখেন কার কোন আব্বা হুজুর, কারণ আব্বা হুজুরের তো কোনো শেষ নাই। সেজন্য একটার নাম বলে এটা সারা যাবে না। এটা হলো যেই যাকে পূজা করে, মানে বড় মানে এবং বাড়াবাড়ি করে, শেষ পর্যন্ত ওইটাই তার দেবতায় রূপান্তরিত হয়। এই কথা আজকে আমাদের যারা হক্কানি বলতেছেন তাদেরকেও বুঝতে হবে, কারণ তারাও গিয়ে দেখেন এদেরকে এমনভাবে পূজা করে, এদেরকে এমনভাবে তারা শ্রদ্ধা করে, ওদের শ্রদ্ধা আর হিন্দুদের শ্রদ্ধা সমান, কখনো কখনো এদের শ্রদ্ধা আরো ছাড়িয়ে যায় হিন্দুদেরকেও। অতএব এই সমস্ত ভণ্ডামি আমাদের সমাজে এই জন্য চলছে যে আমরা সেই সুযোগ করে দিয়েছি, খাঁটি আকীদা বিশ্বাসকে আমরা স্থান না দিয়ে আজকে না দেওয়ার কারণে এটাই খেসারত। মুসনাদে আহমদে হাদিস আসে নাই, কেউ কেউ দুর্বল বললেও এটা অনেকে বিশুদ্ধ বলেছেন যে যেই সমাজ সুন্নাহ তুলিয়ে তুলে দিবে, মা রাফা কওমুন সুন্নাতান ইল্লা ওয়াদা আল্লাহু মিসলাহা বিদআতান, যেই সমাজ তাদের সমাজ থেকে কোনো একটা সুন্নতকে উঠিয়ে দিবে, উৎখাত করে দিবে, ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন একটা নতুন বেদাত বসিয়ে দিবেন। আজকে আপনি কি করেছেন? আকীদার ক্ষেত্রে এই সুন্নাহ তুলে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের আসমা সিফাত যেভাবে আসছে, তিনি আরশে আজিমের উপরে আসেন, আসেন কিভাবে আসেন আমাদের প্রশ্নেরও দরকার নেই, উত্তর নেওয়ার কি প্রয়োজন? প্রশ্নই তো নিষেধ। ইমাম মালিক বলেন নাই যে এই বিষয়ে প্রশ্ন করাটাই নিষেধ, আসেন এটা মানতে হবে, প্রশ্ন করার কারণে তো ওটা মানা সম্ভব হচ্ছে না। আজকে এই প্রশ্ন করে করে আশারি মাতুরিদি আকীদা বিশ্বাসকে আমাদের সিলেবাসে স্থান দিয়ে দিয়ে কি সরকারি কি বেসরকারি আমাদের আকীদা নষ্ট হয়েছে, আমাদের আলেম উলামা পর্যন্ত ভ্রষ্ট হয়েছেন, যার ফলে আজকে এই ভণ্ডগুলো পর্যন্ত আমাদের সমাজে এই আলেম উলামার রূপ ধারণ করে তারা মানুষের মধ্যে হিন্দু আনি আকীদা বিশ্বাস, কুফরি মতবাদ, শিরকি মতবাদ, নাস্তিক্যবাদ তারা ছড়াচ্ছে। এটা তো নাস্তিক্যবাদ, আল্লাহকে অস্বীকার করা। গিয়ে দেখেন আকীদার বিশেষজ্ঞ আলেমদেরকে জিজ্ঞেস করেন যে আল্লাহর আসমা সিফাত অস্বীকার করলে তাকে কি বলে তারা? তারা বলে এটা মুলহিদ, মানে নাস্তিক। কারণ আল্লাহর একটা তাওহীদের বড় একটা অংশকে অস্বীকার করেছে, ত্রিবিধ তাওহীদ। একটা হলো আল্লাহর যে স্রষ্টা হিসাবে, রব হিসাবে লালন পালনকারী সহ, এটার নাম হলো তাওহীদ রুবুবিয়্যা।
আরেকটা হলো আল্লাহ যে ইবাদতের হকদার, এটাকে বলে তাওহীদ উলুহিয়া, যে ইবাদত করতে হবে শুধু তার উদ্দেশ্যে। আর আরেকটা হলো তাওহীদুল আসমা ও সিফাত, আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণাবলী, আল্লাহর যে নামগুলো, এগুলো মানতে হয়। এই ত্রিবিধ জিনিসের নাম, এই সমন্বিত তিনটি বিষয় মানার নাম হলো ঈমান। এগুলোর যে কোনো একটাকে অস্বীকার করলে ঈমান থাকে না। ততএব যারা আসমা ও সিফাত মানে না, যারা বলে আল্লাহর কুদরতি হাত আসল হাত না, ওদের তো ঈমান নেই। কিন্তু আমরা সেই ফতোয়া এখনো দিচ্ছি না, শুধু এই কারণে দিচ্ছি না যে এরা যা এই বিষয়ে মূর্খ, জানে না। তাদেরকে আশারি মতবাদ, সুন্নাহ বাদীদের আকীদা হিসাবে তাদেরকে বুঝ দেওয়া হয়েছে, তারা মেনে নিয়েছে। তাহলে কিসের আলিম হলেন আপনি? আলিম হয়েছেন একটু কিতাব খাটেন, একটু ঘাটেন, একটু পড়েন, তারপরে আপনি ইসলামের নামে যেগুলো বলবেন সেটা আপনার গ্রহণযোগ্যতা পাবে। আর এমনি এমনি এক একজন শেখুল ইসলাম, শেখুল হাদিস, আল্লামাতুদ্দাহার, আল্লামাতুজ্জামান, আকীদাতে জিরো, কিসের আল্লামা? গিয়ে দেখেন কবরে কি অবস্থা হচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন মাফ করুক, আল্লাহ রহম করুন। এই যিনি কিছুদিন আগে মারা গেলেন, আরো কিছুদিন আগে যারা মারা গেলেন, আর অনেকে তো মারা গেছেন, কিন্তু যাদের আকীদা এইভাবেই ছিল, এদের অবস্থা তো আল্লাহ রাব্বুল আলামিনের বিচারে করুণ অবস্থা। শুধুমাত্র ওই যে না জানার কারণে যদি আল্লাহ মাপদের মাপ দিবেন, তো না জানার উপরে তো অন্তত আর কিছু হোক আর না হোক, কোনো অহংকার তো হয় না, কোনো আস্ফালন তো হয় না, কোনো সার্টিফিকেট তো হয় না। তো আপনারা এরপরে সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন। তো এর আগে কিছু পড়ুন, পড়ুন। আজকাল আলহামদুলিল্লাহ আধুনিক আরবি ভাষায় বইগুলো আলহামদুলিল্লাহ দেশে তারা পাঠিয়ে দিয়েছে এবং বাংলা ভাষায় প্রচুর পরিমাণে অনুবাদ হয়েছে। সত্য জানতে, হক জানতে লজ্জার কোনো কারণ নেই। আরবিতে আপনার ওই পরিমাণ পারদর্শিতা না থাকে, আপনি বাংলায় পড়ুন। উর্দুতে আপনার পারদর্শিতা থাকে, উর্দুতে যে পরিমাণ অনুবাদ হয়েছে অন্য কোনো ভাষায় এত আরবি সাহিত্য অনুবাদ হয় নাই, সেগুলো অন্তত পড়ুন। আল্লাহর কাছে জবাবদিহিতার যদি ভয় থাকে তাইলে পরে মানুষের এই লজ্জা করে আর কোনো লাভ হবে না। আসুন আমরা আল্লাহর সম্পর্কে কিছু শিখি। না শিখলে ওই আল্লাহর ব্যাপারে ভুল ধারণার কারণে আপনারা দেখতে পেয়েছেন এই ভাস্কর্য হলো ওই ওই কায়াবাদীদের একটা কি দ্বিতীয় পর্যায়ের একটা আপনার সেই একটা ফিতনা। ওই ফিতনা এসেছে। আমরা ভাস্কর্যের এই বিষয়টা মানুষকে এর আগে বুঝাইতে পারি নাই। এখন আমরা চিল্লিয়ে চেঁচিয়ে যতই প্রতিবাদ জানাচ্ছি কাজ হচ্ছে না। শেষ পর্যন্ত নিজেদেরকে আবার দুই পা অগ্রসর হতে না হতে তিন পা পিছপা হওয়া লাগতেছে। কেন? কিন্তু হকপন্থী আলিমদেরকে গিয়ে দেখেন শুরুতে যেভাবে আজও সেইভাবে তারা মারা যাবে ইনশাআল্লাহ আজিজ। ওইভাবেই আল্লাহ পাক তাদেরকে ইমানের উপর মরণ দিবেন, ইমানের উপর আল্লাহ তাদেরকে তুলবেন, ইমানের ভিত্তিতে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। যারা প্রকৃত অর্থে ঈমান আনে, আল্লাহর তাওহীদের উপরে ঠিকমতো যারা ঈমান আনে, আমার আল্লাহ ওয়াদা দিয়েছেন যে তিনি তাদেরকে অটল, অনড়, অবিচল, সুদৃঢ় রাখবেন দুনিয়ার জীবনেও এবং পরকালের জীবনেও। আল্লাহ তুমি যেন সেই অবস্থাতে আমাদেরকে রাখো। আল্লাহ আমাদেরকে এই জন্য তুমি কবুল করে নাও। আল্লাহ বাংলার শতকরা ছিয়ানব্বই থেকে সাতানব্বই ভাগ মুসলমানদের মধ্যে আল্লাহ সঠিক আকীদার এই বার্তা তুমি আল্লাহ ঠিক মতো যাতে তাদের ঘরে ঘরে পৌঁছে যায় এই ব্যবস্থা তুমি করে দাও। সবাই যেন সঠিক আকীদা বিশ্বাসী বিশ্বাসী হয়ে যায় এবং আমাদের প্রশাসন যন্ত্র সহ আমাদের নাগরিকদের মধ্যে তোমার সম্পর্কে সঠিক ধারণার যেই আকীদা বিশ্বাসের যেই কথাগুলো আল্লাহ সেগুলো যেন গ্রহণযোগ্যতা পেয়ে যায়। এবং এর মোকাবেলায় এই সমস্ত বেদাতিক, আজকে বেদাতি না, একেবারে ওপেন ফিল্ডে আল্লাহ শিরিকের ঘোষণা দিচ্ছে, চিল্লিয়ে চেঁচিয়ে গলাবাজি করে স্লোগান দিয়ে দিয়ে আল্লাহ শিরকের প্রচার চলছে, আমরা তোমার কাছে কি জবাব দেব? অন্তত এই কথাগুলো যে আমরা বলছি, এগুলো যদি একটু তাদের কাছে পৌঁছে, তাদের কানে পৌঁছে, এই সমস্ত বেদাত এবং শিরিকপন্থীদের দোরগোড়ায় আল্লাহ এই কথাগুলো যায়, একদিন যেন তারা অথবা তাদের কোনো উত্তরসূরি শুনে আল্লাহ তাদের আকীদা তার শুধরাতে পারে, তোমার সম্পর্কে সঠিক ধারণা নিয়ে তারা দুনিয়াতে আল্লাহ বাঁচতে পারে, এই ইমানের উপর তারা মরতেও পারে। আমাদেরকেও তুমি এইভাবে কবুল করে নাও। তামাম জাহানের মুসলমানদেরকে আল্লাহ তোমার তৌহিদের জ্ঞানে আমাদেরকে তুমি সমৃদ্ধ করো, এর আলোতে আমাদের অন্তরকে আলোকিত করো। আল্লাহ তুমি দুনিয়াতে এবং আখিরাতে আমাদেরকে তুমি সফল করো। সকল ধরনের অন্যায় অপরাধ এবং সকল ধরনের অপমান অপদস্থতা থেকে আল্লাহ তুমি আমাদের সবাইকে, দেশ খেশ আল্লাহ আমাদের জাতি আল্লাহ আমাদের গোটা পৃথিবীর মুসলমানদের তুমি হেফাজত করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।